Hello friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করেছো, ঠিক আছে, তো অবশ্যই এই ভিডিওকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছি। তোমরা অবশ্যই তোমাদের মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে সেখানে kolkatapolice.gov.in লিখে সার্চ করে এই অফিসিয়াল হোম পেজে চলে আসবে। আসার পর বন্ধুরা নিচে দিকে একটু স্ক্রল করবে, ঠিক আছে। তোমরা জানোই যে বন্ধুরা, যারা যারা কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করেছে সকলকে একটা করে SMS send করা হচ্ছে এবং বলা হচ্ছে যে লোকাল রেসিডেন্সের সার্টিফিকেট রয়েছে, যেটা আমরা ডোমিসাইলের জন্য করে থাকি, সেটা 30 এপ্রিলের মধ্যে 200 কেবির মধ্যে PDF ফরম্যাটে আমাদের আপলোড করতে হবে। বন্ধুরা, তোমাদের যাদের কাছে অলরেডি রয়েছে, ঠিক আছে, তোমরা অবশ্যই আপলোডটা করে দিতে পারবে কোনো রকম অসুবিধা ছাড়াই। এর উপর আমি অলরেডি ভিডিও দিয়েছি, সেই ভিডিও লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে অথবা চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। এবং বন্ধুরা, তোমাদের যাদের কাছে সার্টিফিকেট নেই, তোমরা কীভাবে এত কম সময়ের মধ্যে সার্টিফিকেট পাবে এবং আপলোডটা করবে তারই উপর বেস করে এই ভিডিওটি, ঠিক আছে। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। এরপর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ recruitment of 225 data entry operator in Kolkata police, এখানটা ক্লিক করবো। আগের ভিডিওতে বন্ধুরা আমরা SMSটাও দেখে নিয়েছি যে কি বলা হয়েছে, তো সেটা নিয়ে আর আলোচনা করলাম না। সরাসরি আমরা এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সমস্ত কিছু ইনফরমেশন জানবো। এরপর বন্ধুরা, এই পেজে আসার পর আমরা নিচে দিকে একটু স্ক্রল করবো, ঠিক আছে। লেখাটি কি বলেছে আরেকবার দেখে নিই। বলা হয়েছে বন্ধুরা, applicants who have submitted online application form successfully are requested to upload local residence ব্র্যাকেটে domicile certificate, ঠিক আছে, issue from e district portal by 30 April 2024। তো বন্ধুরা, এখানে এটাই বলেছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করেছে তাদেরকে এপ্রিল মাসের 30 তারিখের মধ্যে এই ডিস্ট্রিক্ট পোর্টাল দ্বারা ইস্যু করা যে লোকাল রেসিডেন্স, যেটা আমরা ডোমিসাইল সার্টিফিকেট বানানোর জন্য করে থাকি, সেই সার্টিফিকেটটাই আমাদের আপলোড করতে হবে, ঠিক আছে। না করলে অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এত কম সময়ের মধ্যে আমরা কীভাবে এই সার্টিফিকেটটা পাবো এবং আপলোড করবো। বন্ধুরা, এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। তোমরা কয়েকদিনের মধ্যেই এই সার্টিফিকেটটা পেয়ে যাবে এবং এটা অনলাইনের মাধ্যমে হয়ে থাকে এই ডিস্ট্রিক্ট পোর্টাল দ্বারা, ঠিক আছে। বন্ধুরা, এই জন্য কী করতে হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওটি, ঠিক আছে। যেহেতু বন্ধুরা আমিও ডোমিসাইল সার্টিফিকেট বানিয়েছি, ঠিক আছে, আমার কাছে অলরেডি সার্টিফিকেট রয়েছে, সেটা আমি এর আগের ভিডিওতে তোমাদের আপলোড করে দেখিয়েছি। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এটাই হয়তো ডোমিসাইল সার্টিফিকেট, তবে বন্ধুরা এটা নয়, ঠিক আছে। আমাদের ডোমিসাইল সার্টিফিকেট বানানোর জন্য প্রথমত কিন্তু আমাদের এই লোকাল রেসিডেন্স সার্টিফিকেটটা বানাতে হয়, যেটা পরবর্তীতে আমাদের আপলোড করতে হয় এবং সেটা ভেরিফাই করার পরে কিন্তু শেষে আমাদের ডোমিসাইল সার্টিফিকেটটা তৈরি হয়ে থাকে, ঠিক আছে। বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে বলেছে যে লোকাল রেসিডেন্স ব্রেকেটের ডোমিসাইল সার্টিফিকেট, ঠিক আছে। তো বন্ধুরা, এই লোকাল রেসিডেন্স সার্টিফিকেট যেটা আমরা ডোমিসাইল সার্টিফিকেট বানানোর জন্য করে থাকি, সেই সার্টিফিকেটটা ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে অ্যাপ্লাই করলে কিন্তু কয়েকদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে এবং সেই সার্টিফিকেটটা আপলোড করলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, এই লোকাল রেসিডেন্ট ডোমিসাইল সার্টিফিকেট তোমরা কীভাবে পাবে সেটা নিয়ে তোমাদের জানাবো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ ই ডিস্ট্রিক্ট পোর্টাল এখানে সরাসরি বলা হয়েছে, তো এখানটা ক্লিক করবে। বন্ধুরা, হয়তো তোমরা অনেকে ভাবছো যে এটাই হয়তো ডোমিসাইল সার্টিফিকেট যেটা আমাদের আপলোড করতে হবে, তবে বন্ধুরা এটা নয়, ঠিক আছে।
এত কম সময়ের মধ্যে ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু ইস্যু করা হয় না, ঠিক আছে? তোমরা অ্যাপ্লাই করলে দেখে নেবে যে কয়েক মাস এমনিতেই লেগে যায়। তো বন্ধুরা, সেই জন্যই কিন্তু এখানে বলা হয়েছে যে লোকাল রেসিডেন্ট সার্টিফিকেটটা আপলোড করলেই হবে, ঠিক আছে? যেটা আমরা ডোমিসাইল সার্টিফিকেট বানানোর জন্য প্রথমত করে থাকি। তোমরা হয়তো নিজে থেকে করলে প্রবলেম হতে পারে, তো সেই জন্য আমি বলবো যে তোমরা কম্পিউটার দোকানে চলে যাবে, সেখানে যারা এই সমস্ত কাজগুলো করে তাদেরকে বলবে যে এই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে লোকাল রেসিডেন্ট সার্টিফিকেটটা লাগবে, যেটা আমরা ডোমিসাইল সার্টিফিকেট বানানোর জন্য করে থাকি, তারা কিন্তু এই কাজটা করে দেবে এবং কয়েকদিনের মধ্যে তোমরা সার্টিফিকেটটা পেয়ে যাবে এবং সেটা কিন্তু তোমরা খুব সহজভাবে আপলোডটা করতে পারবে, ঠিক আছে? যেহেতু আমিও ডোমিসাইল সার্টিফিকেট বানিয়েছি এবং তার পূর্বে কিন্তু আমাদের এই লোকাল রেসিডেন্ট সার্টিফিকেটটা বানাতে হয়। যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন যে তোমরা রিসিপ্ট কপিটা পাবে সেখানে কিন্তু লেখাও থাকবে লোকাল রেসিডেন্স ব্রেকেটের ডোমিসাইল, ঠিক আছে? তো বন্ধুরা, তবু তোমাদের আমি একটু দেখিয়ে দিই, ঠিক আছে, যতটা সম্ভব দেখানো যায়। এরপর বন্ধুরা ডান দিকে দেখতে পাচ্ছ ইউজার লগ ইন হোম, ঠিক আছে? এরপর বন্ধুরা ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ ইউজার লগ ইন হোম। বন্ধুরা তোমাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড থেকে থাকে তাহলে তোমরা লগ ইন করতে পারবে, এবং যারা বন্ধুরা নিউ ইউজার, ঠিক আছে, তাহলে তোমরা কি করবে, একটু নিচের দিকে এটা স্ক্রল করবে, স্ক্রল করলে তোমরা দেখতে পারবে রেজিস্টার একটা অপশন দেওয়া রয়েছে, এখানটায় ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পর বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর ইমেল, তারপর মোবাইল নাম্বার বসিয়ে ডেট অফ বার্থ বসিয়ে দিয়ে তারপর বন্ধুরা এখানে তোমরা একটা ইউজার নেম এন্টার করবে, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে তোমরা এখানে দেখতে পারবে, পর তোমরা রেজিস্টার করবে, ঠিক আছে? তো রেজিস্টার করার পর বন্ধুরা তোমরা ইউজার আইডি পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে তারপর কিন্তু তোমরা সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? বন্ধুরা তোমাদের যদি এতে প্রবলেম হয় তো আমি অবশ্যই বলবো তোমরা কম্পিউটার দোকানে চলে যাবে, সেখানে যারা এই সমস্ত কাজগুলো করে তাদেরকে বলবে, তারা খুব সহজভাবেই করে দেবে, ঠিক আছে? অ্যাপ্লাই করে কিছু ডকুমেন্ট আপলোড করতে হয়, তারপর সেগুলো ভেরিফাই করে কিন্তু কয়েকদিনের মধ্যেই তোমরা এই সার্টিফিকেটটা পেয়ে যাবে এবং আপলোডটা করতে পারবে, ঠিক আছে? কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে বন্ধুরা আমি আর এখন দেখাতে পারলাম না, ঠিক আছে, সেটার জন্য আমি দুঃখিত। অবশ্যই বন্ধুরা তোমরা খুব সহজভাবে এই সার্টিফিকেটটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? যেরকমটা বললাম সেরকমটা করো, অবশ্যই তোমরা পেয়ে যাবে, আপলোডও করতে পারবে, অ্যাপ্লিকেশন ফর্মও কিন্তু রিজেক্ট হবে না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।